পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্থ খণ্ড, ভগবানে পরানুরক্তি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভগবানে পরানুরক্তি নাম জপের চিরস্থায়ী ফল। এই চিরস্থায়ী ফলের জন্যই তোমাদের ব্যাকুল হওয়া উচিত, আগ্রহী হওয়া উচিত। ঠাকুর আমাকে ধার্মিক করো, ঠাকুর আমার অন্নাভাব দূর করো, ঠাকুর আমার কামনা পূরণ করো, ঠাকুর আমাকে মোক্ষ দাও, এসব কোনো প্রার্থনাই তোমাদের থাকবে না। থাকবে শুধু এই একটি মাত্র ভাব, ঠাকুর আমাকে সর্বতোভাবে তোমার করো। ধর্মাধর্মের বিচার শক্তি আমার নেই ঠাকুর, তুমি ধর্মের মাঝেও আমাকে তোমার করো, অধর্মের মাঝেও আমাকে তোমার করো। তোমার নিজের ইচ্ছায় আমাকে যেদিক দিয়ে খুশি তুমি পরিচালিত করো। এই পথ গতি যেন আমার অহংয়ের কোনো স্পর্শ মাত্রও না পায়। চিরদারিদ্র্যের মধ্য দিয়েও তুমি আমাকে তোমার করো, বিপুল বৈভবের মধ্য দিয়েও তুমি আমাকে তোমারই রাখো। দারিদ্র্যের জ্বালা আর বৈভবের উল্লাস কিছুই যেন আমাকে স্পর্শ করতে না পায়। অতঃপর সকলে গঙ্গার ঘাটে আসিয়া বসিলেন এবং সকলেই নাম জপে নিরত হইলেন। কলিকাতা, 13ই জ্যৈষ্ঠ 1336। অদ্য সমগ্র প্রাতঃকাল ও মধ্যাহ্ন শ্রী শ্রী বাবামণি মৌনাবলম্বনে কাটাইয়াছেন। কাহাকে লিখিয়াও কোনো প্রশ্নের উত্তর দেন নাই। অপরাহ্ন 5 ঘটিকায় মৌনভঙ্গ হইলে সমাগত যুবকদের লইয়া শ্রী শ্রী বাবামণি বিদ্যাসাগর পার্কে আসিয়া বসিলেন। কয়েকটি শিশু খেলা করিতেছিল। জয় গুরু।